একটি ভিডিও ক্লিপ অন্তর্জালে ভাইরাল হয়েছে সম্প্রতি। ভিডিওতে দেখা যায়, নির্মাতা শরাফ আহমেদ জীবনকে হাত মুখ বেঁধে ঘন অন্ধকারে আটকে রেখে বাদাম খাচ্ছেন অভিনেতা মোশাররফ করিম। ভিডিও থেকে জানা যায়, সিনেমাটির প্রচারণার জন্য নির্মাতা জীবন অনেকদিন ধরেই অভিনেতাকে বিরক্ত করছিলেন। শুটিং স্পট থেকে বাসা পর্যন্ত তিনি মোশাররফ করিমকে বারবার খুঁজতে বেরিয়েছিলেন, যা অভিনেতাকে আতঙ্কগ্রস্ত করে তোলে। এতে পালাতে পালাতে নাজেহাল হয়ে একসময় মোশাররফ করিম ক্ষিপ্ত হয়ে নির্মাতাকেই অপহরণ করে বসেন। এরপর মোশাররফ করিম নিজের ক্ষোভ প্রকাশ করেন। তিনি নির্মাতাকে বলেন, তুমি তো এখন বড়লোকের ভাব ধরছ, গ্রিন টি খাও। আরও বলেন, এখন তো আবার অভিনয়ও শুরু করছো। যদিও অভিনয় তোমার হয় না, তবে কিছু করার নাই, দর্শক গ্রহণ করছে। অভিনেতা জানান, তিনি শুটিং, ডাবিং সবই সম্পন্ন করেছেন, তারপরও কেন তাকে দিনের পর দিন বিরক্ত করা হলো, সে বিষয়টি বুঝতে পারছিলেন না। তাই নির্মাতাকে শাস্তি দিতে গিয়ে তাকে ধরে এনে আটকে রেখেছেন। ভিডিওটির শেষে যখন নির্মাতা হাতমুখ বাঁধা অবস্থায় আছেন, তখন মোশাররফ করিম ক্যামেরার সামনে এসে সিনেমার প্রচারণায় অংশ নেন। তিনি জানান, চক্কর তিনশো দুই সিনেমাটির মুক্তি পাবে আসছে রোজার ঈদে। ভিডিওটির শেষ অংশে মোশাররফ করিম মজা করে নির্মাতা জীবনকে উদ্দেশ্য করে বলেন, ছবি রিলিজ হবে, প্রমোশন হবে, কিন্তু তোমার রিলিজ নাই। ভিডিওটি বেশ মনে ধরেছে নেটিজেনদের। দুই হাজার একুশ বাইশ অর্থবছরে পঁয়ষট্টি লাখ টাকা সরকারি অনুদান পেয়ে চক্কর তিনশো দুই নির্মাণ করেছেন নির্মাতা শরাফ আহমেদ জীবন। তিনি বলেন, চক্কর এর গল্পটি মানবিক স্পর্শের। অনুদান পেয়ে বড় বাজেটের সিনেমা বানানোর সুযোগ পেয়েছি। যদি অনুদান না পেতাম, তবে হয়তো অন্যভাবে সিনেমা বানানোর চেষ্টা করতাম, তবে এই গল্পে আমার আগ্রহ একটু বেশি। চক্কর সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করছেন মোশাররফ করিম এবং তার বিপরীতে দেখা যাবে রিকিতা নন্দিনী শিমুকে।